সকাল থেকেই মুখ ভার আকাশে, মনেও বিষাদ। ঢাকের বলে বদল, দশমীর আরতি, সিঁদুর খেলা, কৈলাসে ফিরছেন উমা। আবারও একটা বছরের অপেক্ষা। আর দেবীকে বিদায় জানাতে উত্তর কলকাতার ঐতিহ্যশালী শোভাবাজারের রাজবাড়িতে প্রতিমা নিরঞ্জনের জোর প্রস্তুতি।
যে কনকাঞ্জলি করা হয় সে সোনার গিনি দিয়ে, সে সোনার গিনিতে বিদায় জানানো।
আপনার গলা বুজে আসছে, কথা বলতে পারছে না। কোথাও গিয়ে মাকে যেহেতু কন্যারূপে পুজো করা হয় এখানে, কোথাও গিয়ে কি কষ্টটা আরো বেশি মা চলে যাওয়ার?
একটু তো কষ্ট তো হচ্ছে। যাক, আবার আসছে বছর, অপেক্ষা।
শহরের ঐতিহ্যবাহী পুজোর মধ্যে শোভাবাজারের দেববাড়ির পুজো অন্যতম। মহালয়া থেকেই শুরু হয় দর্শনার্থীদের ভিড়। দশমীর দিনেও মানুষে মানুষে ছয়লাভ থাকে রাজবাড়ি প্রাঙ্গণ। এখানে সিঁদুর খেলা নয়, সিঁদুর দানের মাধ্যমেই মনে বিষাদ নিয়ে আনন্দে মাতেন রাজ পরিবারের সদস্যরা।
তারা এও সদস্যরা রয়েছেন, একে অপরের কপালে সিঁদুর পরিয়ে দেন এবং এখানে এই প্রথা চলে আসছে। এখানে তো মূলত সিঁদুর দান রয়েছে, সিঁদুর খেলা নেই।
না, আমাদের এখানে সিঁদুর খেলা বলে কোনো কথা হয় না। আমাদের এখানে আমাদের যিনি সভা পণ্ডিত উনি ওপরে উঠে মায়ের সিঁথিতে প্রত্যেকটা বউয়ের হাত থেকে সিঁদুর নিয়ে তার সিঁথিতে দেওয়ার পর সেই সিঁদুর আমরা একে অপরের সিঁথিতে পরিয়ে দিই। আমাদের সিঁদুর গালে মাখারও কোনো রীতি নেই, আর হাতের নোয়াতেও দেওয়ার কোনো রীতি নেই। তাই আমাদের সিঁদুর খেলা নয়, সিঁদুর দান।
হ্যাঁ, আবার একটা বছরের অপেক্ষায়। কিন্তু আজকের দিনটা কষ্ট হলেও মনে দুঃখ লাগলো, মাকে তো চলে যেতেই হবে তার প্রতিগৃহে। কিন্তু আজকের দিনটাকে মনে করে দেখতে দেখতে আবার এক বছর বাদে এই দিনটা চলে আসে।
এবং এখানে মাকে কন্যা রূপে পূজা করা হয়। আজকে দশমী এবং নিরঞ্জনের ক্ষেত্রেও কিন্তু রয়েছে বিশেষ রীতিনীতি।
দেবী দুর্গা শোভাযাত্রার রাজবাড়িতে পূজিতা হন কন্যারূপে, তাই তার বিদায় বেলায় কনকাঞ্জলি প্রথার চল রয়েছে।
দেখুন, যাদের পালা তারাই এটা করে, বুঝছেন তো? মানে কনকাঞ্জলি চালের মানে গিনি দেওয়া হয়ে থাকে। তো আবার যাদের পালা তারা পেছনে দাঁড়ায়, মানে লাল পাড় সাদা শাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে। আর যেটা সভা পণ্ডিত উনি রয়েছেন, তিনি ওপর থেকে চালটা যখন ফেলেন তখন নিচে ওটা চালটা নিয়ে নেওয়া হয়। তারপর ঘট মানে মাথায় করে সেই চালটা আমাদের সেই চালটা মানে প্রত্যেকের কনকাঞ্জলি চাল আমাদের প্রত্যেকের সেবায়েতে ঘরে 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 আমাদের চলে যায় সেই চাল। আমরা
আচ্ছা, সারা বছর সেই চালটা থাকে আপনাদের ঘরে?
সারা সারা বছর যে যেরকম রাখে, সারা বছর তো চাল ওরকম রাখে না। আমরা ওই চাল আমরা নিরামিষ অনুযায়ী পায়েস বলুন ও বলুন আমরা সেটা করি, করে নিই, ওরকম করে খাই। কি বলবো বলুন, আবার সেই পুরনো জীবনে ফিরে যাওয়া, এইটুখানি আনন্দ ছিল কটা দিন সবাই মিলেমিশে একটু গল্প করা, আনন্দ করা। মাঝখানে একটুখানি ঠাকুর দেখতে গেছিলাম, কিন্তু তারপরে এখানটা মানে আমাদের এখান থেকে মোটমাট শুরু হয় তৃতীয়া থেকে, ঠাকুর বেদিতে উঠে যান, তার আগে যা একটুখানি ঠাকুর ঠাকুর দেখে নিই। তারপরে যখন এখানে চলে আসি আর মানে বেরোতে আর ইচ্ছাও করে না, সবার সঙ্গে গল্প করে আনন্দ হয়, চামর দেখাই আমরা, খুব ভালো লাগে জানেন তো। তারপরে যখন মনে হয় যে আবার এটাই আবার চলে যাবার সন্ধেবেলা আমাদের একটা রীতি আছে, শান্তির জল দেওয়া হয়। তখন বেদিতে যখন মা দুর্গা থাকেন না, একটা শুধু প্রদীপ জ্বলে, খুব মন খারাপ হয়ে যায়। তখন মানে মনে হয় আবার সেই পুরনো জীবনে ফিরে যেতে হবে, আবার এক বছর বসে থাকতে হবে।
নীলকণ্ঠ পাখি উড়িয়ে প্রতিমা নিরঞ্জনের নিয়ম শোভাবাজার রাজবাড়ির অন্যতম আকর্ষণ। কিন্তু এখন নীলকণ্ঠ পাখির দেখা মেলে না, তাই শোলা দিয়ে প্রতীকী নীলকণ্ঠ পাখি বানিয়ে ওড়ানো হয়। তারপরেই প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে রওনা দেয়।
আবার সেই একটা বছরের অপেক্ষা, মা আসবেন এবং শোভাবাজার রাজবাড়ি যারা সদস্যরা রয়েছে প্রত্যেকের মতো তাদের মনও আজ ভারাক্রান্ত, কারণ তারা এখানে দুর্গাকে কন্যা রূপে পুজো করেন, তাই তাদের কন্যা চলে যাচ্ছে শ্বশুর বাড়ি, আরও একটা বছরের অপেক্ষা। ক্যামেরায় নিখিলের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.